বদরের যুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে এক অমুসলিম লোক rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন, আমি যুদ্ধে অংশ নিতে চাই। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা ঈমান এবং কুফরের যুদ্ধ, তাই শুধু মুসলিমরাই এ যুদ্ধে অংশ নেবে। সেই ব্যক্তি বললেন, ঠিক আছে, তাহলে আমি মুসলিম হব। যুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে তিনি মুসলিম হলেন। যুদ্ধে যাবার আগে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আচ্ছা, আমি যদি মারা যাই তাহলে আমার জীবনের বিনিময়ে আমি কি পাব? rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, jannat. সে সাহাবা যুদ্ধে শহীদ হলেন। তার মৃত্যুর পর rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে সবচেয়ে লাভজনক ব্যক্তিটি হলো এই ব্যক্তিটি। সে সাহাবীর নাম হচ্ছে উমায়ের ইবেন আল হুমাম আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদরের যুদ্ধে মাত্র 14 জন মুসলিম শহীদ হন, তার মধ্যে তিনি ছিলেন অন্যতম। ইসলামে যত যুদ্ধ আছে, যত শহীদ আছে, তার মধ্যে বদরীদের মর্যাদা সবচেয়ে উপরে। একবার চিন্তা করুন, তিনি সারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, জীবনে একটা রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, জীবনে একটা দোয়া পর্যন্ত উচ্চারণ করেন নাই। সেই ব্যক্তিকে আল্লাহ বদরি শহীদ হিসেবে কবুল করেছিলেন। অথচ আমাদের একজন শায়েখ পৃথিবীর নিকৃষ্টতম গণহত্যা, যেখানে লাখ লাখ শিশু, লাখ লাখ নারী, যুবককে নির্বিচারে হত্যা করা হচ্ছে, তাদের জ্যান্ত কবর দেওয়া হচ্ছে, বোমা বিস্ফোরণের সাথে আস্ত মানুষও আকাশে ধুলোবালির মতো উড়ে বেড়াচ্ছে, শিশুরা খেতে পারছে না। যে গণহত্যায় শুধু বেছে বেছে সাধারণ মানুষকে ড্রোন দিয়ে খুঁজে খুঁজে বোমা মেরে মেরে ফেলা হচ্ছে, এমন গণহত্যা নিয়ে দেশের সাধারণ জনতা, সাধারণ মুসলিম যুবক প্রতিবাদ জানানোর সময় আমাদের সে শায়েখ মানুষকে প্রশ্ন করছেন, সে নামাজি কিনা, তার ঈমান আছে কিনা, সে এই ঈমান নিয়ে যুদ্ধে বিজয়ী হতে পারবে কিনা। আমাদের বাংলাদেশের আমজনতা, সাধারণ যুবক তো বেনামাজি, বে-ইমানদার, তারা যুদ্ধের ময়দানে গিয়ে বিজয়ী হতে পারবে, কিন্তু উনি তো নামাজি, ইমানদার, লেবাসওয়ালা, উনি কেন ঘরের কোণে বসে আছে? উনার তো ইমান ঘরে বসে থাকার কথা ছিল না। বাংলাদেশের বেনামাজি, বে-ইমানদার যুবকরা যুদ্ধে জয়ী হোক বা না হোক, যুদ্ধের ময়দানে যেতে পারুক বা না পারুক, অন্তত দেশের মাঠে নেমে প্রতিবাদ তো জানিয়েছে। উনি তো সেটা করতে পারলেন না। উনি না করতে পারলেন রাজপথে নেমে একটা প্রতিবাদ, না করতে পারলেন মাজলুমের পক্ষে একটা কথা বলতে পারলেন, শুধু প্রতিবাদী কিছু যুবককে লাঞ্ছনাময় কিছু কথা শুনিয়ে ডিমোটিভেট করতে। তাদের সম্বন্ধে এমন অঙ্গভঙ্গিতে কথা বলেন যেটা দেখে মনে হলো এদেশের বেনামাজি লোকদের সাথে তার বেশ শত্রুতা রয়েছে। মানুষ আক্ষেপ নিয়ে কথা বলে আর উনি ক্রোশ নিয়ে কথা বললেন, যে একজন দায়ী হিসেবে তার জন্য বড়ই বেমানান। তার বক্তব্যগুলো এমন তো হতে পারত, হে আমার দেশের যুবক, তোমরা ফিলিস্তিনের জন্য ঘর ছেড়ে মাঠে নেমে এসেছো, এটা দেখে চোখ জুড়িয়ে গেল। তোমরা প্রতিবাদ জানিয়েছ, এটা আল্লাহর আরশে পৌঁছাক এই দোয়াই করি। তোমাদের প্রতিবাদের ঝড়ে আন্তর্জাতিক মহল থেকে ইসরায়েলের উপর নানান দিক থেকে নানান চাপ আসুক, এই দোয়াই করি। আমি বিশ্বাস করি ফিলিস্তিনি বিজয় হবেই, আমি আপনি থাকি বা না থাকি। কিন্তু ভাইয়েরা, আল্লাহ তো বেনামাজের হাতে বিজয় দান করবেন না, বেঈমানদারের হাতে বিজয় দান করবেন না। আপনারা যারা আন্দোলনে এসেছেন তাদের মধ্যে হয়তো অনেকেই আজকে নামাজ পড়েননি। আপনারা হয়তো আন্দোলন করতে পারবেন, কিন্তু বিজয় তো আল্লাহ মুমিন ইমানদার নামাজিদের হাতেই দিবেন। তো ভাইয়েরা আসুন, আমরা এই প্রতিবাদ তো করবই, শুধু প্রতিবাদ করেই থেমে থাকবো না, সেই সাথে আমাদের নিজেদের ইমানের যত্ন নেব, ইমানকে মজবুত করে যুদ্ধের জন্য প্রস্তুত হব, নামাজ পড়ে আল্লাহর নিকট দোয়া করব তিনি যেন আমাদের হাতেই ফিলিস্তিনিদের বিজয় দান করেন। একজন দায়ের কথা তো এমনই হওয়া উচিত ছিল যে কথার কারণে মানুষের ইমান শক্ত হবে। আমাদের সে কথাগুলোই বলা উচিত। যে কথা বলার কারণে মানুষের ইমান দুর্বল হয়ে যায় সেরকম কথা আমাদের কখনোই বলা উচিত হবে না। মানুষকে উৎসাহ না দিয়ে আটকে রাখার কি দরকার? এই সময় এইরকম কথা বলা মোটেও ঠিক না। এমন কথা বলা উচিত যে কথায় মানুষের ইমানের পাওয়ার আরও বেড়ে যাবে। মুসলিমদের পাশে মানুষ ঢাল হয়ে দাঁড়ানোর চেষ্টা করবে। একটা কথা বলার আগে, একটা মাসালা দেওয়ার আগে, একটা ফতোয়া দেওয়ার আগে আমাদের অন্তত 100 বার ভাবা উচিত। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সঠিক বুঝ দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।